মুকুন্দপুর জঙ্গলে এক পায়রা দম্পতি বাস করত। তারা সারাদিন জঙ্গলের এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াতো ও নানান ধরনের ফল খেত, আর সন্ধে হলে তারা তাদের বাসায় ফিরে আসতো।
বউ, ভোর হয়ে গেছে, চলো আমরা আজ পেয়ারার বাগানে যাই।
কিন্তু সেই দিন কাকলি শরীরটা ভালো ছিল না, তাই কাকলি বলতে লাগলো,
আমার শরীরটা ভালো নেই, আজকে আমি তোমার সঙ্গে যেতে পারবো না, তুমি একাই যাও। আর তুমি যা খাবে আমার জন্যও নিয়ে আসবে। সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি আমার সঙ্গে গেলে ভালো হতো। আমি বলছি তো আমার শরীরটা ভালো নেই, আমি তোমার সঙ্গে যেতে পারবো না, এখন তুমি একাই যাও। আচ্ছা ঠিক আছে বউ, রাগ করে না, আমি একাই যাচ্ছি।
এরপর কোকিলা ওখান থেকে চলে যায়। কোকিলা ওখান থেকে সোজা পেয়ারার বাগানে যায়, সারাদিন পেয়ারা খায় ও সন্ধ্যায় তার বাসায় ফিরে আসে। কোকিলা বাসায় আসতে কাকলি বলতে লাগলো,
তোমার আসতে এত দেরি হলো কেন? আমি পেয়ারার বাগানে চলে গেছিলাম। তুমি জানো পেয়ারাগুলো খেতে খুবই মিষ্টি ছিল। আমি পেট ভরে পেয়ারা খেয়েছি, আর আসার সময় তোমার জন্য পেয়ারা নিয়ে এসেছি। আমি সারাদিন তোমার অপেক্ষায় ছিলাম তোমাকে একটা খবর জানানোর জন্য। কি সেই খবর বলো আমাকে। এই দেখো, আজ আমি দুটো ডিম দিয়েছি। কিন্তু তুমি মন খারাপ করে আছো কেন? এটা তো অনেক খুশির খবর। আমাদের বাসায় দুটো ছোট্ট ছোট্ট ছানা আসবে। তুমি মা হবে আর আমি হব বাবা। আমি সারাদিন বাসায় বসে ডিমে তা দিতে পারবো না। আরে তুমি কি বলছো এসব? আমার কাজ হচ্ছে তোমার জন্য খাবার নিয়ে আসা, আর তোমার কাজ হচ্ছে ডিমের যত্ন নেওয়া, ডিমে তা দেওয়া। আমি তার জন্য একটা উপায় ভেবে রেখেছি। কি কি উপায় ভেবেছো তুমি? কি উপায় ভেবেছো তুমি? হ্যাঁ, তুমি ডিমগুলোকে বাসা থেকে ফেলে দিতে চাইছো না তো আবার? না, আমি এতটাও খারাপ মা নই। বাচ্চা তো আমারও পছন্দ। সমস্যাটা হচ্ছে শুধু ডিমে বসা নিয়ে। তুমি তো সারাদিন জঙ্গলে ঘুরে বেড়াও, তুমি একটা পাখির বাসা খোঁজো যেটাতে ডিম আছে। মানে তুমি কি বলতে চাচ্ছ স্পষ্ট করে বলো। আমি বলতে চাচ্ছি যে অন্য পাখির বাসা থেকে ডিম সরিয়ে দিয়ে আমাদের ডিম ওখানে রেখে দিব, তখন তারা আমাদের ডিমকে নিজের ডিম ভেবে তা দিবে।
আর পরে যখন ডিম থেকে বাচ্চা বের হবে তখন আমাদের বাচ্চাদেরকে আমরা নিয়ে আসবো। এভাবেই আমরা আমাদের বাচ্চা পাবো, আর আমাকে ডিমে বসে তা দিতে হবে না। তোমার এই বুদ্ধিটা আমার একেবারেই ভালো লাগেনি। সেটাতে আমার কিছু যায় আসে না। আর তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি এক্ষুনি আমার বাবা মার কাছে চলে যাব, তখন তুমি থাকবে এই ডিম নিয়ে। না না বউ, তুমি এমনটা করো না। এটা ছাড়া তুমি যা বলবে আমি তাই করতে রাজি আছি।
পরের দিন সকালে কোকিলা জঙ্গলে ঘুরে ঘুরে বাসা খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে কোকিলা একটি বাসা দেখতে পায়। সেই বাসাতে দুটো ডিম ছিল। এটা দেখে কোকিলা খুশি হয়ে তার নিজের বাসায় ফিরে যায়। কোকিলা বাসায় যেতে কাকলি বলতে লাগলো,
কি কাজ হয়েছে? হ্যাঁ, এই পাশের একটা গাছের উপর একটি বাসা আছে ও তাতে দুটো ডিম আছে। সেই ডিমগুলো আমাদের ডিমের মতোই দেখতে, সাদা রঙের। কোন পাখির বাসা ওটা? টুনির বাসা। তাড়াতাড়ি চলো, একটু আগেই দেখে এলাম তারা বাসা থেকে বের হয়েছে। তারা বাসায় ফেরার আগে আমাদের কাজ শেষ করতে হবে।
এরপর তারা দুজনে মিলে টুনির বাসায় যায় ও টুনির ডিম ফেলে দিয়ে ওই জায়গায় তাদের ডিম রেখে আসে। কিছুক্ষণ পর টুনা টুনি বাসায় ফিরে আসে। টুনি টুনাকে বলতে লাগলো,
আজ থেকে আমার বাসার বাইরে যাওয়া বন্ধ। আজ থেকে আমি সারাদিন বাসায় থাকবো ও ডিমের খেয়াল রাখবো। আমি অনেক অপেক্ষায় আছি, কখন ডিম ফুটে ছানা বের হবে। হ্যাঁ ঠিক আছে, তুমি বাসায় থাকবে আর আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো।
আর এদিকে কাকলি বলতে লাগলো,
আমরা ঘোরাঘুরি করব, খুব মজা করব, আর আমাদের ডিমের যত্ন নিবে ওই বোকা টুনি পাখি। হ্যাঁ হ্যাঁ চলো, আমরা আজকে একসঙ্গে পেয়ারার বাগানে যাই।
এইভাবে কাকলি ও কোকিলা নিশ্চিন্তে ঘুরে বেড়ায় ও মজা করতে থাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন সকালে টুনির বাসায় ওই ডিমগুলো ফুটে দুটি পায়রার ছানা বেরোলো। ছানাগুলোকে দেখে টুনি বলতে লাগলো,
না, এটা আমার ছানা হতেই পারে না, ওরা এত সাদা কেন? আরে এটা তো দেখে পায়রার ছানা মনে হচ্ছে। না, এটা আমার বাচ্চা না। আমার সাথে এটা কি হয়ে গেল? এটা কিভাবে হলো? আমার বাচ্চা কোথায় গেল?
টুনি কাঁদতে লাগলো।
টুনি, তুমি কেঁদো না, তুমি শান্ত হও। আমার মনে হচ্ছে কোনো পায়রা তার ডিম আমাদের বাসায় রেখে গেছে।
কেউ তার ডিমের সাথে এমনটা কিভাবে করতে পারে? আমি অনেকের কাছে শুনেছি পায়রারা মাঝে মাঝে এমনটা করে। দেখো নিষ্পাপ ছানাগুলো কিভাবে কান্না করছে। তুমি এদের নিজের ছানা মনে করে খাবার খাওয়াও টুনি।
কাকলি ও কোকিলা টুনির বাসায় আসে ছানাগুলোকে নিয়ে যাওয়ার জন্য। টুনি বলতে থাকে,
না, আমি পুরো এক মাস এই ডিমে তা দিয়েছি। আমি অনেক অপেক্ষা করেছি এই বাচ্চাদের জন্য। এই তোমাদের বাচ্চাগুলি আমার নিজের বাচ্চার মতোই প্রিয়। তোমরা চলে যাও এখান থেকে, না হলে আমি জঙ্গলের সমস্ত পাখিদের ডেকে তোমাদের কথা বলে দেব তোমরা আমার ডিমের সঙ্গে কি করেছো। টুনি, আমার ভুল হয়ে গেছে, দয়া করে এই বাচ্চাগুলো আমাকে দিয়ে দাও। না, তোমরা এখান থেকে চলে যাও, আমি এই বাচ্চাগুলো তোমাদের দেব না।
টুনির কথা শুনে কাকলি ও কোকিলা মন খারাপ করে ওখান থেকে চলে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।